আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো চুলের খুশকি দূর করার সবচাইতে ভালো উপায় ও ওষুধ কোনটি সেটি নিয়েই মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে কেটোকন। এটি একটি শ্যাম্পু জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কেটোকোনাজল 2%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে কেটোকন এই শ্যাম্পুটির আসলে কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে শ্যাম্পুটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির বা শ্যাম্পুটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চুলের খুশকি দূর করতে শ্যাম্পুটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের চুলে প্রচুর পরিমাণে খুশকি হয় সেই খুশকি দূর করতেই মূলত কেটোকন এই শ্যাম্পুটিকে ব্যবহার করা হয়। এবং দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মাথার বিভিন্ন প্রকার চর্মরোগ ও প্রদাহেও এই শ্যাম্পুটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত কেটোকন এই শ্যাম্পুটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে কেটোকন এই শ্যাম্পুটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো শ্যাম্পুটির ব্যবহার বিধি বলতে গেলে গোসল করার সময় চুলে বা মাথার ত্বকে শ্যাম্পুটিকে লাগাতে হবে। 3 থেকে 5 মিনিট লাগানোর পরে শ্যাম্পুটিকে ধুয়ে ফেলতে হবে। এভাবে 5 থেকে 7 দিন ব্যবহার করলেই চুলের খুশকি বা মাথার বিভিন্ন প্রকার চর্মরোগ ও প্রদাহ দূর করা যাবে। আর বিশেষ করে যে সকল রোগীদের এই ওষুধটির প্রতি অ্যালার্জি আছে সেই সকল রোগীরা ওষুধটিকে বা এই শ্যাম্পুটিকে ব্যবহার করতে পারবে না। পাশাপাশি যাদের বয়স 12 বছরের কম সেই সকল শিশুরাও এই শ্যাম্পুটিকে ব্যবহার করতে পারবে না। আর এই শ্যাম্পুটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, ফুসকুড়ি হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে কেটোকন এই শ্যাম্পুটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েরা এই শ্যাম্পুটিকে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। আর কেটোকন এই শ্যাম্পুটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর শ্যাম্পুটির দামের কথা যদি বলতে যাই তাহলে 60 মিলির একটি শ্যাম্পুর দাম বা মূল্য মাত্র 176 টাকা। আর 100 মিলির একটি কেটোকন শ্যাম্পুর দাম বা মূল্য মাত্র 230 টাকা। তো বন্ধুরা, যাদের চুলে প্রচুর পরিমাণে খুশকি হয়েছে, যারা বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করার পরেও ভালো রেজাল্ট পাচ্ছেন না এবং যাদের মাথার ত্বকে বিভিন্ন প্রকার চর্মরোগ বা প্রদাহ রয়েছে সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে কেটোকন এই শ্যাম্পুটিকে ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই শ্যাম্পু থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।